এই হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা খেলতে যাচ্ছি squad versus squad in Free Fire. This is my second video in my gaming channel. তো আজকে বারমুডায় আমরা খেলতে যাচ্ছি গেম। তো এখানে আমরা আছি জিশান ভাই, আমি আছি, আছে শহীদুল ভাই, আরও আছে অনেকেই। তো আজকে ম্যাচটা স্টার্ট হয়ে গেল। তো এইখানে ম্যাচ স্টার্ট হয়ে গেল। আমরা এখন প্রতিবারের মতোই বিমান দিয়ে নামছি অ্যান্ড নামছি। তো এখন আমরা I think পিকে নামবো। হ্যাঁ, পিকেই নামি, পিকে নামলেই ভালো হবে। তো পিকে আমরা নামতেছি, পিকে I think পিকে নামবো। দেখি কোথায় নামে আমার টিমমেট। ভাই পিকে নেমে আমি পিকে নামতে চাচ্ছি না, তাই ব্রাজিলিয়াতে নামি, সরি বিমার সাথে নামি। তখন আমরা এখানে ড্রাইভ ডাইভ করে নামে যাচ্ছি এবং এই আমার টিমমেটরা আর তিনটা ম্যাচ আমাকে হার হারাইয়া দিছে, মানে ওই জায়গায় নেমে। তাই এখন আমি চাচ্ছি যে আর বাস খেতে না, আমি তাই একাই নেমে গেলাম লুটপুট করে, তারপরে এনিমি কিল করা যাবে। তখন নিচে একটা এনিমি নামলো, তখন আমরা এনিমিটাকে মারি, মর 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 মর, এই মর মর মর, এই একশো বিশ, এই তো ডাউন। তখন কিলটা মারে দেয়। আমাদের সাথেই আছে একটা অগ, তো অগ দিয়ে আমি ভালো হেড মারতে পারি, তারপর আমি হেড অগ নিব না। আমি আছি এমপি ফোরটি এর ধান্দায়। এমপি ফোরটি কোথায় পাই দেখি, এমপি ফোরটি পাইলেই হইল আমার ম্যাচ। তবে দেখা যাক কি হয়। আর থমসন ব্যাগ আপাতত থমসনই নেই, কারণ এমপি ফোরটির ইয়াতে হইলো থমসন। এখানে I think হ্যাঁ স্কার, ও ভাই সেই ভালো হয়েছে। এখানে থেকে আমি থমসনটা নিয়ে নিলাম। তো এখন আমরা যাচ্ছি সামনের দিকে। তো এখানে আমরা সামনের দিকে চাইলাম, এখান থেকে ঘর থেকে কিছু লুট করলাম, লুট টুট করে নিলাম। নেওয়ার পরে আমরা এখান থেকে যাচ্ছি। তো সামনে থেকে আমাকে একটা এনিমি মারলো, আমি গুলু মারলাম যে কি সামনে কোন মার মার মার, ও তাই আমার এনিমিটা কিল চুরি করে নিল। যাই হোক, তো এখন জিশান ভাই আমার কিল, ও উপরে এসে এসেছে, আমি গুলু নেই গুলু নেই গুলু নেই, তাই মারলো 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 মারলো, ওই শেট, উপরে যাই উপরে যাই, ও নিচে নেমে গেছে এনিমিটা I think. যে মেরি মারি মারি মারি, ওই মর মর মর, আরে শেট মরে না, মর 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 মর। গাইস সরি because আমার ফোনটা সো ল্যাগ দিচ্ছে, কি কিছু করার নেই, কারণ আমি লোয়ার ডিভাইসে খেলি, আমার এত টাকা নেই যে আমি ভালো ডিভাইস কিনে খেলবো। আমি ভিভো দিয়ে খেলি, তাই খুব খারাপ কোয়ালিটি এবং রেকর্ড করলে খুব খারাপ কাঁপাকাঁপি হয়, তাই খুব মানে কষ্ট হয়। তোমরা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার এবং বেশি বেশি করে ভিডিওগুলো দেখো, তাহলেই ভালো একটা ফোন আমি কিনতে পারবো এবং গেম প্লে দিতে পারবো। তো এখন এখান থেকে কিছু লুট টুট করে নিলাম। তখন আমরা সামনের দিকে আগাচ্ছি। এইখানে আমরা এইখান থেকে আমরা যে মানে আমার মনে হয় এইখানে এনিমি আর নাই, সবগুলোই মরে গেছে। তো আমরা এখন আমরা ভিডিওটা এইখানে কেটে সামনের দিকে আগাবো। তো এখন আমরা এখানে এসে পড়লাম বিমা শক্তি থেকে। তো এখন সামনে কোনো এনিমি নেই, তাহলে ভিডিওটা কেটে আবার এনিমির কাছে চলে যাই। গাইজ দেখো এইখানে কি হয়, আমার সব টিমমেটগুলো মরে যায় এবং আমি প্রোটেক্ট হান্টার হয়ে যাই। তো এই যে মল্ল আমাদের জিশান ভাই। তো মরার পর এখন আমি দ্রুত এক হাজার টোকেন দিয়ে যারে না তারে সাইদুল বাইরে করে। তো এখন আমরা প্রোটেক্ট হান্টার হয়ে গেছি। তো আমি পলাচ্ছি কারণ আমার টিমমেট অনেকগুলো ডাউন। ভিডিওটা কেটে আমরা সামনের দিকে যাচ্ছি। তো আমরা এখন ইয়াতে যাবো। এই কে মানে গুলু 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 ভাই, গুলু ভাই, মার মার মার। কে কোদিক থেকে মারলো সেটা I think এই প্রোটেক্ট হান্টারই মারছে আমাকে, হিটলিস্টালাই মারছে আমাকে। দাঁড়াও ওকে আমি মজা দেখাচ্ছি। ও কার সাথে পাঙ্গা নিচ্ছে জানে না। ও বাবা খোর সাকির সাথে পাঙ্গা নিচ্ছে। গুলু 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 এই মনে মারছে ডাউন, ও ডাউন। রকেট লঞ্চার না মারলেই হইলো, রকেট লঞ্চার না এই বললা সারলাম না ভাই, জাস্ট বললা সারলাম না। ওই যে দেখা যাচ্ছে, ও আর এস এর কাছ থেকে ওই দেখো শালার দেখা যাচ্ছে। দাঁড়া তো টুনটুনি ব্লাস্ট করতেছি। এই এই কোথায় গেল? হেড হেড লাগে, হেড হেড। উফ, সে আমাকে এসি এইটটি দিয়ে মেরে ফেললো। এখন আমি মরে গেলাম আর আমার একটা টিমমেট বাকি আছে। Sorry for that.
তো এখন আমরা মরেই গেলাম। অ্যান্ড দেখি সাইদুল ভাই আমাদেরকে রিভাইভটা দিতে পারে নাকি। এইখানে আমি তো সাই সাইদুল ভাই এখন যাচ্ছে, সাইদুল ভাই এখন যাচ্ছে রিভাইভ পয়েন্টে, তো এবং রিভাইভ দিচ্ছে। ও ভাই এনিমি এনিমি মার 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 এনিমি মার। ওহ ভাই এখন ভাই হিল কর, হিল কর, হিল হিল কর ভাই, হিল, নাইলে মরবি, হিল কর। আরে ভাই দুইটা কিল হয়ে গেছে আমাদের টিমের। I think এই ম্যাচে আমাদের বারোটা বাজবে, পারবে না, পারবে না, আমি শিওর, শিওর পারবে না। দেখা যাক, হয়ে গেছে অর্ধেক, I think পারবে। যাই হোক এখন বোঝা যাবে তা পারে কি না পারে না। তো ও পাইরে গেছে ভাই, ভালোই তো জোন পুষার। তো আমরা দ্বিতীয়বারের মতো আকাশ থেকে হুলাল্লা করে নামছি। এবার এনিমি আর আকাশ তারা চাঁদের আলো করে না দিতে পারে তাই ভালো। এখন আমরা নিচে নামছি, নিচে ওই আমার লুটগুলো নিচে নামছি। তো এখন আমরা নামলাম লুটগুলো নিতে। ও ভাই অনেক ফাইটিং হচ্ছে এনিমি, দেখেই বোঝা যায়। তো এখন আমরা নামলাম সেকেন্ড। ও ভাই আমার ড্যামেজ না দিলে ও দেখেও ফেলেছে, বললেও ফেললাম যে এখন আমরা দৌড়াচ্ছি। তো এখন এইখান দিয়ে পিছন দিয়ে নামালে মেরো না, মেরো না, মেরো না, তো দেখে নাই I think. তো আগে ওইখানে যাই, যাই তারপর কভার নিয়ে তারপর হিলটা কইরা একটা গান কিনবো, কারণ আমার কাছে টোকেন আছে, টোকেন দিয়ে আমি গানটা কিনতে পারবো। এবং আমার শুধুমাত্র দুইটা কিল, প্রথম ম্যাচই পুঙ্গি বাজিয়ে দিলাম গাইস। আর আমি ফ্রি ফায়ার অনেক দিন গ্যাপ দিয়ে খেলছি, তো গেম প্লেটা খুব খারাপ হচ্ছে। নর্মালি আমি পাঁচ সাতটা কিল করেই দিই নর্মাল, তো বর্তমানে একটু কম করতে পারছি, এই জন্য সরি গাইস। এবং আমি আস্তে আস্তে খুব ভালো করে মানে বিশ কিল ত্রিশ কিল এরকম চ্যালেঞ্জ নিয়ে আসবো, অনেক চ্যালেঞ্জ ভিডিও আনবো। তো সবাই সেগুলোর জন্য লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবেন। তো আর আমার একটু নতুন আইডি একটু সাপোর্ট বেশি করে করবে। এবং আমি থাম্বনেলটা যে দিচ্ছি ওইটা দেখে তারা আবার ঘুরে যান না, কারণ থাম্বনেলটা দিছি আপনাদেরকে প্রথম ভিডিও থেকে অনেক কিছু বলার জন্য। যেমন হইলো যে আপনারা ভিডিওটা দেখেন, থাম্বনেলটা আমি যে দিছি আর কি, ওইটার ওই জায়গাটুকু আর কি আমি শ্যুট করতে পারি নাই, ওই জায়গাটুকু আমি মানে ভিডিও করতে পারি না, যখন মানে ম্যাচটা বড় হয়ে যাবে, তো তাই জন্য আমি ভিডিওটা অফ করছিলাম। করার পর সাথে সাথেই আর কি মানে মারার পরে ওটা ইয়া করতে ভুলে গেছি। তারপরে ইয়াতে যায় আমি ইয়া কী বলে ইউটিউবে গেলাম, যাওয়ার পর একটা ভিডিও দেখে দেখি ইয়ে করে নিলাম, তো এটা ফেক থাম্বনেল। তারপরও আমার সাথে হয়েছে না, তবে আমি এটা শ্যুট করতে ভুলে গেছি, তাই আমি দিলাম না। আর আমার তো পাইনি, পাবো কীভাবে আর, তাই আমি টন্ডে বাইক থেকে করে দিছি জায়গা, এটা আপনাদেরকে আমি বললাম। তো এখন যাই হোক আমরা গেম সামনে তো একটা গাড়ি আছে, আমিও মরে গেছি দ্বিতীয়বারের মতো। আ ভাই সাইদুল ভাই শেষ।
আর ওনার আইডির নাম হলো সাদিকুল, কিন্তু ওনার আইডিতে ওনার ভাই সাইদুল ভাই খেলতেছে। যাই হোক, এখন বীরেন ভাই এবং I think Biren ভাইও মরে যাবে। একজনের রিভাইভ দিলে দিতে পারে, তারপর মরে যেতে পারে, কারণ দেখা যাচ্ছে যে এইখানে উনি হিল করতেছে। তো এখন ভিডিওটা আমরা কেটে রিভাইভের কাছে চলে যাব। তো উনি চলে আসছে ইয়ার কাছে বেন্ডিংয়ের। তো রিভাইভ দিয়ে দিল, কাকে দেয়? সাইদুল ভাইকে দিল বা সাদিকুল ভাই। তো নেক্সট ম্যাচে দেখি আমি কোনো বড় ইউটিউবারকে আনতে পারি নাকি, বা তার সাথে ডুও ভার্সেস স্কোয়াড খেলার চ্যালেঞ্জ আনতে পারি নাকি, দেখা যাক। তো এখন সাদিকুল ভাইয়ের উপরে ম্যাচ ডিপেন্ড করে এবং ওর উপরে আমি তো পুঙ্গি মারা খেয়েই গেছি। ও সরি সরি, ও শিট, বাহ চমৎকার। সাদিকুল ভাই এখন যাচ্ছে টিমমেটকে মারতে। তবে সাদিকুল ভাইকে আমি চিনি, তাতে তুমি মরে গেলা, মরো মরো, হ্যাঁ দিছো তো আমার ম্যাচটা এবং ভিডিওটা সম্পূর্ণ আমাদের এই তো জয় বাংলা আমাদের। সরি গাইস, ম্যাচটা জিততে পারি নাই, আমি নেক্সট টাইম থেকে বেটার খেলবো। তো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, বাই।